বেজে গেছে লোকসভা ভোটের দামামা, তার মাঝে উত্তর মালদায় ঊর্ধ্বমুখী রাজনীতির পারদ। নাম না করে জেলা তৃণমূল সভাপতিকে তীব্র কটাক্ষ করলেন উত্তর মালদা জেলা বিজেপির সভাপতি। বহিরাগত প্রার্থী নিয়েও তোপ। বৃহস্পতিবার সন্ধ্যায় উত্তর মালদার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় বিজেপির নির্বাচনী কার্যালয় উদ্বোধনে আসেন উত্তর মালদা সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি উজ্জ্বল দত্ত। সেখানে কর্মী সভা থেকে নাম না করে তীব্র আক্রমণ করেন মালদা জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সিকে। তিনি বলেন, সাম্প্রতিককালে তৃণমূলের একজন নেতা বিভিন্ন এলাকায় মঞ্চ থেকে বারবার বিজেপিকে প্রকাশ্য হুমকি দিচ্ছিল, হাত পা ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছিল, কিন্তু এখন তিনি ঘরে ঢুকে গেছেন। বিজেপির খগেন মুর্মুর বিরুদ্ধে লড়াই করার জন্য জেলায় প্রার্থী খুঁজে পায়নি তৃণমূল। তিনি টিকিট পাওয়ার আশায় এসব বলছিলেন, তাকেও টিকিট দেয়নি দল। কলকাতা থেকে প্রার্থী হায়ার করে আনতে হয়েছে। সাথে তিনি কর্মীদের আহ্বান করেন ভূমিপুত্রকে ভোট দিতে, বহিরাগত প্রার্থীকে প্রত্যাখ্যান করতে। প্রসঙ্গত, জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি সাম্প্রতিককালে বিভিন্ন সভা থেকে বিজেপি নেতাদের ঘেরাও করার নিদান দিয়েছিলেন, এলাকায় গেলে বেঁধে রাখার নিদান দিয়েছিলেন। কাজেই উজ্জ্বল বাবুর তীর যে বক্সির দিকে তা বলাই বাহুল্য। তৃণমূল প্রার্থী প্রাক্তন আইপিএস প্রসূন ব্যানার্জিকেও বহিরাগত বলে বিতর্ক উস্কে দিয়েছেন। যদিও পাল্টা জেলা তৃণমূল সভাপতির দাবি, মালদার দুটি আসনে জিতবে তৃণমূল। 100 দিনের কাজের টাকা নিয়ে দুর্নীতি করা বিজেপিকে মানুষ জবাব দেবে। তুঙ্গে উঠেছে রাজনৈতিক তরজা।
দেখুন, আমি তো আপনারা জানেন, আপনারাই মিডিয়াতে দেখিয়েছেন, বারবার করে দেখিয়েছেন, কাজে আমি তার নাম কিন্তু মুখে আনতে চাইছি না, কারণ এতটাই তিনি অশালীনভাবে বিজেপির কর্মীদের উদ্দেশ্যে যে কুমন্তব্য করেছেন, আমার মুখ দিয়ে সেই নামটি আমি আনতে চাইছি না।
তৃণমূল নেতা বাড়িতে ঢুকে গেছে বলতে বলতে কি বোঝাতে চাইলেন আপনি?
কারণ হচ্ছে, যারা তৃণমূল যে নেতাটি
শব্দ করিস ভাই।
বিজেপি কর্মীদের হাত কেটে নেওয়া, পা কেটে নেওয়া, গাছে বেঁধে পেটানোর যিনি নিদান দিয়েছিলেন, আজকে এই নিদানগুলো উত্তর মালদার সাধারণ মানুষ, ভোটার যারা, তারা এটাকে ভালোভাবে নিতে পারেননি এবং তাই তিনি যতই চেষ্টা করে থাকুন না কেন, তাকে কিন্তু আর এই নির্বাচনে তাকে প্রতিদ্বন্দ্বিতা করতে দেখা যাবে না।
বলছি, প্রাক্তন আইপিএস প্রার্থী হওয়ায় আপনাদের কি চাপ বাড়বে?
আমাদের চাপ বাড়ার তো ব্যাপার নেই, কারণ মানুষ কোনো সময় শাসকের চোখ রাঙানি বা শাসককে পছন্দ করে না। মানুষ কিন্তু যারা মাটির সঙ্গে থাকে, যে সমস্ত নেতারা গরিব মানুষের বাড়ির দাওয়াতে বসে পান্তা ভাত খেতে ভালোবাসে, মুড়ি খেতে ভালোবাসে, তাদেরকেই কিন্তু মানুষ চায়।
বিজেপির কথার কোনো উত্তর দিতে আমার ভালো লাগে না।
যে পার্টি গোটা দেশ বিক্রি করে খায়, যে পার্টি পশ্চিমবঙ্গের গরিব মানুষের 100 দিনের টাকা রেখে নিয়ে রাজনীতি করতে চায়, যে পার্টি আজকে মানুষের আবাস যোজনার টাকা, প্রধানমন্ত্রী যোজনার টাকা রেখে নিয়ে গরিব মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিতে চায়, উন্নয়নকে ব্যাহত করতে চায়, সেই দলের লোকের কথা কোন উত্তর দিব? তো ওরা কিছু কিছু জায়গায় বলে বেড়াচ্ছে আমাদেরকে, আমাদের বিরুদ্ধে যেগুলো কথা বলছে সেটা অদৌ সঠিক নয়। দুজনই আমাদের পশ্চিমবঙ্গের প্রার্থী এবং সেই প্রার্থীকে আমাদের এলাকার মানুষ সাদরে গ্রহণ করেছে। এখানে তারা তাদের সাথে নিয়ে ঘুরছে, বরঞ্চ তাদের পায়ের তলা মাটি শেষ। তারা বুঝে গেছে যে প্রার্থী দুটো দাঁড় করিয়েছে তৃণমূল, উত্তর মালদা দক্ষিণ মালদায়, এখানে দুটো সিটি বিপুল ভোটে এই প্রার্থীকে দেখে মানুষ দিবে এবং বিপুল ভোটে জিতবে। এ ভয়ে আতঙ্কিত এখন আও বাও প্রার্থীর বিরুদ্ধে, এর বিরুদ্ধে, ওর বিরুদ্ধে বলে বেড়াচ্ছে। এগুলো বলে কোনো লাভ হবে না। এই দুটো সিটি আমরা বিপুল ভোটে জিতবো। মানুষ মমতা ব্যানার্জি, মানুষ অভিষেক ব্যানার্জিকে সামনে রেখেই উন্নয়ন, মমতা ব্যানার্জি উন্নয়ন, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন ধরনের উন্নয়ন, সেই উন্নয়নকে সামনে রেখে মানুষ ভোট দিবে। এবং আমাদের দুটো প্রার্থী, উত্তর মালদার আমাদের প্রসূন ব্যানার্জি এবং দক্ষিণ মালদার আমাদের শাহনাজ আলী রাইহান সাহেব বিপুল ভোটে জিতবেন। এবং আমি তো আমার মনে হচ্ছে যে বিজেপিকে ভোটের রেজাল্টের সময় খুঁজে পাওয়া যাবে না, আমার এরকম ধারণা। তো ফলে সেক্ষেত্রে তারা কি বললো তা বললো না সেটা কোনো যায় আসে না। পাবলিক আমাদের সাথে আছে, জনসাধারণ মমতা ব্যানার্জির সাথে, অভিষেক ব্যানার্জির সাথে আছে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.